এটাও পিকেট। বাহ, আওয়াজ কি সে আওয়াজ! এটা সাইজ কত আছে ইটের?
মোটামুটি 9.25 একটু উপরে।
9.25, সাধারণত 9.5 থাকে না?
9.5 থাকে না ভাই।
মানে পড়ার পরে কমে যায়।
যারা চাপা মারে তারা 9.5।
আচ্ছা আচ্ছা।
9.5 নিচ থেকে 9.25 9.5 পর্যন্ত।
আর এমনিতে এই ইটগুলো আপনার এ পাশে চড়া কতটুকু আছে? তিন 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 না, একটু কম আছে।
তিন নাই ভাই, না একটু কম আছে।
আচ্ছা, আর এমনি এটা কতটুকু আছে? যে এটুকু এদিকে 5, 4.5, 4.5, আর হলো এটা আছে 4.5, আর এটা আছে 2.5, না আড়াই চেয়ে একটু বেশি, একটু কম, ধরেন 3, 2.5, আর হচ্ছে এটা 3, আর এটা হচ্ছে আপনার 9.5 না 9.25,
4.5, 5-এর কম আছে। হুম হুম। না না, এটা না, না তিনের একটু একটু কম হয়। হ্যাঁ, এটা 9.5 নাই, 9.25 থেকে 9.5 এর মধ্যে।
9.25। আচ্ছা, এটা পিকেট তো না?
হ্যাঁ।
পিকেট একটু আওয়াজ দেন তো দিই। পিকেট একটু বেঁকা তারা হয় না? বাহ।